সাইবার পর্নোগ্রাফির মামলার ধারা হচ্ছে, রায় হচ্ছে, প্রমাণ হয়ে গেলে, প্রমাণ আছে, পরিষ্কার প্রমাণ আছে, এটা প্রমাণ হলে 5 বছরের জেল থাকবে মিনিমাম, আর অর্থদণ্ড হবে 2 লক্ষ টাকা মিনিমাম। আর আমি যদি বলি না মানহানি হচ্ছে আমার এত কোটি টাকা, আমি এত কোটি টাকা মানহানি দিব, সেক্ষেত্রে অর্থদণ্ড বেড়ে যাবে। তো বুঝবা যে কোথায় বর্ষা কোথায় আটকে আছে, এটা বুঝবা, বাকিটা বুঝে নিবা। বর্ষা যদি হাজার প্রমাণ করতেও চায় যে ও এটা করে নাই, ওটা করে নাই, পারবে না। প্রমাণ আমার আগেই নেওয়া আছে, ট্রাম্প কার্ড আমার হাতে, ঠিক আছে? এজন্য পটর পটর করে লাফাই না আমি, এই জন্য আমার হাতে আমি রাখছি, যখন টাইম আসবে তখন court will justify what to do or what not to do. Yes, intelligent people always go with the flow. You have the yes, আমরা I will go with the flow, এটাই হচ্ছে কথা। সময়ের সাথে নড়বো, আগে ভাগে লাফালাফি করে লাভ নেই। আমি একটা ক্রিমিনালের অ্যাক্ট দেখবো, ক্রিমিনালের পজিশন দেখবো, ও ভবিষ্যতে কি করতেছে না করতেছে, আরো কয়টা ক্রাইম করতেছে কিনা দেখবো, ওর আওয়াজ দেখবো, ওর কত হুঙ্কার দেয়, সব দেখা দুখার পরে শেষে আমার অ্যাকশন উঠবে ইনশাল্লাহ। আগে দেখবো ও আসলে কি ভালো যাচ্ছে, ও কি আসলে ভালো যাচ্ছে নাকি আসলে আবার খারাপ হয়ে যাবে। আবার এই যে আকাশ নিবিড়ের কাছে যে কনফেশন দিল, এটা কি আসলে ভুয়া নাকি রিয়েল, এগুলো আমি দেখবো। আমি দেখি ভুয়া, ও খুব ভালো, ভুয়া এলো ভালো, ওটাও আমি আমার খাতায় লিখে রাখবো। এগুলোই। একটা মানুষের যদি 5 বছর জেল হয়, ওর জীবনে বাকি থাকে কি বলো এই বয়সে? ধরো কেউ ভুলে বলবা না আমি ভাইরাল হইতে পারছি। আর বর্ষাকেও কিন্তু আমি বারবার সুযোগ দিচ্ছি ভালো হওয়ার, সুস্থ হওয়ার। তো আমিও চাচ্ছিলাম না যে সে বিগ ট্রায়ালে থাকুক, কোনো বিগ ট্রায়াল জেলে যাক, এটা আমি চাচ্ছিলাম না। ওর অকারেন্স যখন ওই মুন্না খানকে নিয়ে অকারেন্স করলাম মানা করার পরেও, তখন আমার মনে পড়লো ও তো কারো কথা শুনে না। ও তখন মনে পড়লো তো আমার ভিডিও বেয়াদব ছাড়ছিল, আমাকে নিয়ে বিভিন্ন পডকাস্টে আজে বাজে কথা বলছে, তখন আমি চেতে গেছি আবার এই মেয়ে তো ভালো হবে না, রাইট? এই জন্য সবকিছু শেষে একটাই বুঝলাম যে একজন লিখছে, তানু লিখছে, who the fuck you man, loser একটা। হ্যাঁ, Tanu, did you test my dick that you're causing me who the fuck I am? Yeah, I lost my sperm on you. I lost my sperm on you. I threw my sperm on you, Tanu. তারপর ওর যে সুইসাইডের অভিনয়গুলা, এই অভিনয়গুলা, এগুলাও একটা অ্যাক্ট 309 ধারায়, এগুলো মামলাধীন থাকবে। ও মানুষকে, সমাজটাকে পুরা সমাজের প্রেক্ষাপটটাকে পথভ্রষ্ট করতেছে। তো এগুলো অনেক অ্যাক্ট আছে। তো ও এখন একটাই ট্রাম্প কার্ড ইউজ করতেছে, ও সিক, ও সিক, ও সিক, ও অসুস্থ, মানসিক অসুস্থ, পড়ে আছে হসপিটালে, এই ওকে এই জন্য অ্যারেস্ট করা যাবে না। এইভাবে সিক হয়ে থাকুক, সারা জীবন সিক হয়ে থাকুক, অভিনয় করুক বা রিয়েলি সিক হয়ে গেলে আমাদের কিছু করার নেই। ও ক্রাইম করে যদি ও সিক হয়ে যায়, এটা আমাদের কিছু করার নেই ভাই। ও ক্রাইমও করবে আর সিকও হয়ে যাবে, এটা তো কোন ধরনের? তোমরা একটা কেউ একজন ধরো সারাদিন ক্রাইম করলো, সারাদিন ক্রাইম করে রাতে বলো সিক, আমি সিক, এরকম করলে তো হবে না। হ্যাঁ, তা তনু বুঝতে পারছো, ও ইংলিশে যেহেতু লেখছে আমি ইংলিশে আনসার দিচ্ছি। She said, who the fuck I am? I'm a loser. Yes, I said she tested my dick and I threw my sperm on her in her mouth. That's why I lost my sperm. That's why I'm the loser. মাহমুদ সানী মুন্না খান থেকে 100% টাকা খেয়েছে। হ্যাঁ, টাকা দিয়ে তোরে, ওই টাকা দিয়ে তোরে, তোর পরিবারকে, তোর পরিবারের তোর দুইটা কিডনি নষ্ট ছিল, ওই তোর দুইটা কিডনির মধ্যে একটা কিডনি কিনে দিচ্ছি, মনে নেই? যেটা কমেন্টস করলি, রেভেন ফ্লাইট, রেভেন ফ্লাইট, তোমার কিডনি নষ্ট ছিল, তোমার একটা দুইটা বিচির মধ্যে একটা বিচি, তুমি দুইটা বিচির মধ্যে একটা বিচি ছিল না, একটা বিচি নিয়ে ঘটেছিল ধইঞ্চা, তোমার একটা বিচি ট্রান্সপ্লান্ট করা দিচ্ছি, তোমার একটা কিডনি ট্রান্সপ্লান্ট করা দিচ্ছি, মনে নাই রেভেন? তোমার পেনিস ট্রান্সপ্লান্ট করেছি, তোমার তো পেনিস কাজ করতো না রেভেন, তোমার পেনিসও ট্রান্সপ্লান্ট করেছি টাকা দিয়ে, মনে আছে? যারা পুরুষরা বিচিহীন পুরুষ, বিচি ছাড়া পুরুষরা যারা কমেন্টস করবা আমার কাছে খুব সম্মানের সাথে গালি খাবা। আর যেসব মেয়েদের গোড ব্যাক কি বলে বাম্পারহীন, বাম্পার ছাড়া, হেডলাইট ছাড়া মেয়ে, হিজড়া মেয়ে, ওরাও কমেন্টস করবা, আজে বাজে কমেন্টস করবা, তারাও আমার কাছে সম্মানের সাথে গালি খাবা, ঠিক আছে? খুব সুন্দর করে আমি সাহিত্যিক ভাষায় তোমাদেরকে গালি দিব, no problem, you are welcome, okay. আর আকাশ নিবিড়কে বলে দিচ্ছি, আকাশ নিবিড় যদি আবার বর্ষার বিয়ের প্রস্তাবে সাড়া দেয়, ও রাজি হয়, ওরে আবার মুসলমানি করে দিব আমি স্ট্রেট নিয়ে।
ওকে বর্ষা গতকাল বিয়ে প্রস্তাব দিচ্ছে, চলো আমরা আবার দুই পক্ষ বসে পারিবারিকভাবে বিয়ে করি। এখন ও যত সাইন মারুক এই করুক এসব বলে লাভ না, বিয়ের প্রস্তাব তো ওই দিচ্ছে। আকাশ তুই আস দেখা করি, একা একা আস দেখা করি, সব তো স্ক্রিন আছে, ওইসব সাইন মারে তো লাভ নেই, ও তো নিজেই আগে দিয়ে দিচ্ছে প্রমাণ। আর আকাশ যদি এরপরে যায়, ওই যে চানাচুর আর টক দই খাওয়াইতে যায়, আকাশের কনফার্ম দেখো আকাশের মুসলমানই হবে দ্বিতীয় টাইম, ঠিক আছে? হেডলাইন উঠবে, দ্বিতীয়বারের মতো আকাশ নিবিড় মুসলমানই হচ্ছে, শূন্য খতনা, সবাই দাওয়াত থাকলো। কারণ উনি বর্ষা চৌধুরীকে আবার এবার আনুষ্ঠানিকভাবে ওনারা বিয়ে করতে যাচ্ছেন, এটা যদি হয়ে থাকে তখন সত্যি ওর মুসলমানই হবে। ওর পরিবার, আকাশের পরিবার, আমি সবাই মিলে মুসলমানই দেবো। কারণ আকাশ এই বর্ষাকে নিয়ে কম হচ্ছে করে নাই। ও যদি এখন নিজে পটে যায়, গলে যায়, কালকে যখন আমি অনেক ভালোবাসি, আমি অনেক ভালোবেসে ফেলছি, আমি কিন্তু সত্যি ভালো, আমি কি জিনিস আমি কাউকে কিছু বলছি, আমি ওর চানাচুর খাওয়াইছি, টক দিয়ে খাওয়াইছি, এইসব ইমোশনাল কথা বলে লাভ নেই। আমরা হ্যাঁ একটা যাবো, বর্ষার সাথে আকাশ ফাইট মিলে, মানে ঝামেলা চলে যাক, বর্ষা যদি স্বীকার করছে এটা ও রিটার্ন দিয়ে দেখ যে এটা ইয়ে, আর আকাশও ইয়ে দিবে যে ও সরে যাবে, that's it. আকাশে বিয়ে করা লাগবে না, আকাশে আগে মুসলমানি দিব, তারপর বিয়ে করব। আকাশের বিয়ে আকাশের মানে ওই যে বর্ষাকে লিখছে আই দেখা করি, আলাদা দেখা করি, আকাশ বলছে না আমি যাবো না, ঠিক আছে। তারপর বলছে চল দুই পক্ষ মিলে বসি, দুই পরিবার নিয়ে বসি, আমরা বিয়ে করি দরকার হলে। হ্যাঁ, ও যদি এগুলোতে রাজি হয়, তারপর তো বর্ষা কনফেশন দিচ্ছে, ভিডিও পাঠাইছে, এই আকাশ যদি ভুলে রাজি হয়, মনে হয় যে জাতি ওকে মুসলমানই দেবে।
ও ফারহা গুলজার, অবশ্যই আসবো পুরান ঢাকার বিরিয়ানি খাইতে। কিন্তু পুরান ঢাকার বিরিয়ানি তো আগের মতো নাই, পুরান ঢাকার নামেই চলে, কিন্তু বিরিয়ানি আর আগের মতো নাই। আমি জানি না, মেবি আছে নাজিরাবাজার আছে কিনা, বা আমাকে বললো তো পুরান ঢাকার কোথায় বিরিয়ানি ভালো পাওয়া যায়। বললো ফারা গুলজার, আমাকে বললো পুরান ঢাকার কোথায় ভালো বিরিয়ানি পাওয়া যায়, একদিন খাবো যায়। My ex wife, we had gone through divorce in 2010. আমাদের কোনো বেবি নেই, ওকে, কোনো বেবি নেই। লাবণী হাসান, আমার কোনো বেবি নেই, কারণ ওই সময় আমরা নিজের বেবি ছিলাম যখন বিয়ে করছিলাম। আকাশ নিবিড়ের মনে লাড্ডু ফুটলে হবে না। হানিফ বিরিয়ানি এখনো ভালো, আমি হানিফ বিরিয়ানি খেয়েছি, বাট আমার কাছে ঘুরে ফিরে পুরো ঢাকা শহরের ভিতরে সুলতান ডাইন্সের বিরিয়ানি ভালো লাগে। I don't know why, সুলতান ডাইন্সের বিরিয়ানিটা ভালো লাগে। শোনো, আমি নিজেও বিরিয়ানি বানাতে পারি ভালো কাচ্চি, কারণ আমি সার্টিফাইড শেফ, আমি শেফের কাজ জানি, ভালোই জানি। তো লেভেল তিনটা লেভেল আছে, আমি লেভেল 1 করছি। লেভেল 1 হচ্ছে বেসিক মেইন, আর লেভেল 2 3 হচ্ছে অন্য জিনিস, ওগুলো হচ্ছে বিভিন্ন রেসিপি ক্রিয়েট করা, ওগুলো আলাদা। তো বিরিয়ানি রাঁধতে নিজে রাঁধলে, আমি যদি নিজে বিরিয়ানি রান্না করি, ওই বিরিয়ানি খাওয়া যায় না, তখন আমি বিরিয়ানিটা খেতে পারবো না, কারণ গন্ধটা না খেলে ঢুকে তো, তখন অন্যরা এনজয় করবে, বাট আমি এনজয় করবো না। আমি তো পরের দিন খেতে ভালো লাগবে এটাই। হ্যাঁ, আকাশ নিবিড় আমাদের দুলা ভাই। আচ্ছা, মারুফ বিরিয়ানি, মারুফ বিরিয়ানি তো ইয়েতে হাজারিবাগের সাইডের, ওটাও খাইছি আমি। তোমরা যে মারুফ বিরিয়ানি করো ফারা গুলজার, মারুফ বিরিয়ানি তো বুঝছি অনেক গরুর মাংস দিয়ে ভরা দেয়, খাইছি আমি ওই হাজারিবাগের সাইডে তো খাইছি সব। কোনটার নাম বলবা, সবই খেয়ে আমি সব খেয়ে এসেছি। হ্যাঁ, সব খেয়েছি, মারুফ বিরিয়ানি খেয়েছি, সব খেয়েছি, নান্না হাজি সব খেয়েছি, সব খাওয়া দাওয়া শেষ। লাস্ট এন্ডে এসে দেখছি না, আমি নিজে যখন বিরিয়ানি রান্না করি, বিরিয়ানির যে মশলা, আসল মশলাগুলো দেওয়া হয়, এগুলো অনেকে বলে না সিক্রেট, অনেক ধরনের মশলা দেওয়া হয়, তো এগুলো দিলে অনেক মজারই হয়, কিন্তু তখন নিজে আর খাওয়া যায় না, রান্না করার পর নিজে আর খাওয়া যায় না। ফারা আমি ঠিক বলছি, মারুফ বিরিয়ানিতে অনেক মাংস দেয়, মাংস টাংস দিয়ে ভরা দেয়, রাইট? আমি খাইছি, হ্যাঁ দাও তো। Maruf biryani is good, but ওটা খেয়েছি আমি। ভাইয়া আমি ইউএসএ থেকে বলতে।